হ্যালো গাইস, আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে সাইড বটম করবে। অনেকের ভিডিও তোমরা দেখেছো, কিন্তু সাইড বটম কিন্তু এখনও তোমরা চেঞ্জ করতে পারোনি। যেমন দেখো, আমার কিন্তু এখানে বটন আছে, ঠিক আছে? সাইড বটম করবে কীভাবে? তোমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখেছো, কিন্তু নিজের ভিভো সেটে কিন্তু এই সাইড বটনটা করতে পারছো না, ঠিক আছে? অনেকের ভিডিও দেখেছো, কিন্তু আশা করছি এই ভিডিওটা তোমরা দেখো, আমি একটা হান্ড্রেড হান্ড্রেড বলবো, এই ভিডিও তোমরা সাইড বাটন একদম শিখে নেবে ভিভো যে কোনো মোবাইলে, ঠিক আছে? ওই ফালতু ভিডিও দেখে কোনো লাভ নাই, হ্যাঁ, ওই শুধু সব বকর বকর করেই যাবে। তো এই ভিডিও তোমরা দেখো, আশা করি শিখে যাবে কীভাবে তোমরা তোমাদের মোবাইলে সাইড বাটন চেঞ্জ করবে। তো চলো, ভিডিও বেশি দেরি করা যাবে না। তো এর জন্য তোমাদের চলে যেতে হবে সেটিংয়ে, ঠিক আছে? ভিভো মোবাইল যে সেটিং আছে সেই সেটিং অপশানটা ওপেন করবে। তো আমি ওপেন করছি। ওপেন করার পর একটা এখানে আমি তোমাদের কথা বলে দিই, ঠিক আছে? কথাটা হচ্ছে যে ভিভো মোবাইলে কিন্তু এখানে সার্চ বটন থাকে না, এটা কিন্তু কথা মনে রাখবে, সার্চ বটন থাকে না। যেটা ওল্ড সেট, আমি নিউ সেটের কথা বলছি না, ভিভো মোবাইলের ওল্ড সেটের কিন্তু কোনো সার্চ বাটন থাকে না। তাহলে তোমরা খুঁজে বার করবে কীভাবে? এই জন্য চলে যেতে হবে একটু সেটিং ওপেন করার পর নিচে যাবে, ঠিক আছে? এই নিচে নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবে যে সিস্টেম নেভিগেশন, ঠিক আছে? সিস্টেম নেভিগেশনের উপর ক্লিক করবে। এই সিস্টেম নেভিগেশন ক্লিক করার পর এখান থেকে নেভিগেশন মোড, উপরে লেখা আছে নেভিগেশন মোড, এখানে নেভিগেশন কি, নেভিগেশন গেস্টার, এই যে নেভিগেশন গেস্টার আছে এখানে উপরে ক্লিক করে দেবে, ঠিক আছে? ক্লিক করার পর এই যেখানে লার্ন অ্যাবাউট নেভিগেশন গেস্টার, ঠিক আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে উপর থেকে সাইড বলছে এখান থেকে টানো, তো একবার টানে দেবে, তো আমি টানে দিচ্ছি, ঠিক আছে? অপশন নাম্বার হয়ে গেছে স্কিম। আর বলছে নিচে, নিচ থেকে, তো নিচ থেকে একবার টানে দেবে, ঠিক আছে? তো আমি নিচ থেকে একবার টানে দিলাম, হয়ে গেল। আবার টানতে বলছে একবার, আবার একবার আমি দিলাম, ঠিক আছে? এবার বলছে সাইড দিয়ে দে, আবার এদিক দিয়ে দিবে একবার, ঠিক আছে? আবার এই দিক দিয়ে বলছে, আবার এদিক দিয়ে দিয়ে দিই একবার, ব্যাস মনে হচ্ছে হয়ে গেছে। দেখো একদম সাইড বাটনকে ক্লিক হয়ে গেছে আমাদের। তো আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। সেটিং ওপেন করবে, ভালো করে তুমি দেখে নাও ভাই, ভিডিওটা ভালো করে দেখো। সেটিং ওপেন করবে, ওপেন করার পর হ্যাঁ এই নিচে চলে যাবে, এই যে সিস্টেম, সিস্টেম নেভিগেশন, নেভিগেশনে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখো উপরে যদি ক্লিক করো তাহলে বটন চলে আসবে, এই যে বটন, আর যদি নিচে ক্লিক করো, ঠিক আছে, কিন্তু এই যে সাইড বটন দেখলাম, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা অল্প এটুকু যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট ছোট্ট একটা ভিডিও নিয়ে কোনো একটা ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।